কালীগঞ্জে বিধানসভায় নমিনেশন জমা দিয়ে নারীর ক্ষমতায়নের জন্য মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জ্ঞাপন তৃণমূল প্রার্থী আলিফার। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. Kaliganj বিধানসভার বিধায়ক নাসিরউদ্দিন আহমেদ গত ফেব্রুয়ারি মাসে হৃদরোগে আক্রান্ত হয়ে গত হয়েছেন। তারপর কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রটি বিধায়কহীন হয়ে পড়ে। এরপর নির্বাচন কমিশন 19শে জুন কালীগঞ্জ বিধানসভার আসনটির উপনির্বাচনের কথা ঘোষণা করে। এই ঘোষণার পরপরই তৃণমূল কংগ্রেস কালীগঞ্জ বিধানসভা আসনে তাদের দলীয় প্রার্থী হিসেবে প্রয়াত কালীগঞ্জের বিধায়ক নাসিরউদ্দিন আহমেদের বড় মেয়ে আলিফা আহমেদকে প্রার্থী হিসেবে ঘোষণা করেন। তারপর আজ ছিল তৃণমূলের প্রার্থীর মনোনয়ন জমার দিন। নাসিরউদ্দিন আহমেদ ওরফে লাল সাহেবের পলাশির মীরাবাজারের বাড়ি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা ও মিছিল করে কালীগঞ্জ বিডিও অফিসে নমিনেশন জমা দিতে আসেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। নমিনেশন জমা দেওয়ার মিছিলে দেখা যায় তৃণমূল কর্মী সমর্থকদের আবির খেলা, বাজনা বাজানো। তাই দেখে তৃণমূল নেতারা উৎফুল্লিত হয়ে বলেন, তো নির্বাচন হওয়ার আগেই তৃণমূল প্রার্থী মানুষের আবেগে জিতে গেছে। নমিনেশন পেপার জমা করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রার্থী আলিফা আহমেদ জানান, কর্মীদের এই আবেগ উচ্ছ্বাস দেখে তিনি নির্বাচনে জয়ের ব্যাপারে ভীষণই আশাবাদী। জেতার পরে আগে তিনি বাবার অসমাপ্ত কাজগুলোই সম্পূর্ণ করবেন। শেষে তিনি বলেন, তৃণমূল কংগ্রেস যেভাবে নারীর ক্ষমতায়নের লক্ষ্যে কাজ করছে তাতে তিনি আপ্লুত। সেই মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্যেই তাকে মমতা ব্যানার্জি প্রার্থী করেছেন। এর জন্য তিনি তৃণমূল সুপ্রিমোকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
এটা আমাদের কর্মীদের আবেগ এবং তার আবেগই আমাদেরকে সাহস যোগায়। আমি আশাবাদী নির্বাচনের ফলাফল খুব ভালো হবে। আজকে যে উচ্ছ্বাস দেখলাম মানুষের মধ্যে, আমি ভীষণ আশাবাদী।
বাবার যে কাজ, সেই কাজ কতটা বাকি আছে, কিভাবে আপনাকে যদি মানুষ আশীর্বাদ অবশ্যই করবে আশা রাখি, এবং কিভাবে আপনি এলাকাকে সেই জায়গায় পৌঁছে নিয়ে যাবেন বাবার যে অসমাপ্ত কাজগুলো?
আপনারা জানেন যে সামনের যে বিধানসভা নির্বাচন সেটা 2026 সালে, খুব বেশি দেরি নয়। আমার হাতে হয়তো কয়েকটা মাস সময় থাকবে। বাবার কিছু স্কিম অলরেডি তৈরি হয়ে আছে। আমি ফার্স্ট প্রায়োরিটি দেবো বাবার সেই সমস্ত অসমাপ্ত কাজগুলোকে সম্পূর্ণ করার। আমাকে দেখতে হবে কি কি বাকি আছে, সেগুলোই আগে আমি শেষ করে তারপর অন্য কাজে হাত দেবো। না, আমি একটা লড়াইয়ে নেমেছি, আমি প্রতিপক্ষকে কখনোই ছোট করছি না। আমি লড়াইয়ে আমার সর্বস্ব দিয়েই নেমেছি। তবে আমার বিশ্বাস তৃণমূল কংগ্রেসের আমাদের যে কালীগঞ্জ ব্লকের সংগঠন খুব শক্তিশালী সংগঠন, আমরা ভীষণ বড় একটা মার্জিন নিয়ে এই উপনির্বাচনে জয়ী হবো, সেটা আমার বিশ্বাস।
বাবার ইস্যু কি থাকবে?
দেখুন, আমাদের এইবারের যে উপনির্বাচন, আমার মূলত এটাই ইস্যু হবে। বিগত দিনে আমাদের তৃণমূল কংগ্রেস আমাদের দিদির হাত ধরে যে সমস্ত উন্নয়ন করেছেন পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, সেই উন্নয়নকে হাতিয়ার করে আমি প্রচারে নামবো। সেই সঙ্গে সঙ্গে বাবা বিগত অনেক বছর ধরে এই মানুষের, কালীগঞ্জের মানুষের পাশে ছিলেন, তাদের সেবায় নিমজ্জিত ছিলেন। তো বাবার উন্নয়নগুলোকেও আমি, বাবার যে উন্নয়নগুলো ছিল সেগুলোকেও হাতিয়ার করে লোকের সামনে তুলে ধরবো যে বাবার কন্যা হিসেবে আর বাবার যে সমস্ত অসমাপ্ত কাজ এবং বাবা যেই পথে চলেছেন সেই পথেই আমি চলবো আর মানুষের পাশে থাকার চেষ্টা করবো। আজকে আমি নমিনেশনের পেপার জমা দিলাম। আপনারা জানেন তৃণমূল কংগ্রেস এমন একটা দল যারা নারীর ক্ষমতায়নে বিশ্বাস করে। গত লোকসভা ভোটেও দেখেছেন যে আমাদের যতগুলো এমপি ছিল তার মধ্যে প্রায় 38% মহিলা ছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকেও একজন মহিলাকে দিদি সুযোগ করে দিলেন এই কালীগঞ্জ ব্লকের হয়ে কাজ করার জন্য। তো নারী ক্ষমতায়ন আমি দেখছি একটা সুযোগ, এই নির্বাচনে জয়ী হয়ে মেয়েরা এগিয়ে যাচ্ছে অগ্রগতির পথে, সেটা খুব গর্বের বিষয়।